ভারত তৈরি করেছে শব্দের গতির চেয়ে পাঁচ গুণ দ্রুত হাইপারসনিক মিসাইল। পাকিস্তান তো ধরতেই পারেনি, এবার আমেরিকাও চ্যালেঞ্জের মুখে। বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সবাইকে স্বাগত জানাই, আমি ইন্দ্রজিৎ এবং আজ আপনাদের জন্য নিয়ে এসেছি ভারতের প্রতিরক্ষা খাতে যুগান্তকারী সাফল্যের গল্প। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভারত ডিআরডিওর অধীনে ডিএইচভ্যানি প্রজেক্টের মাধ্যমে সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিতে হাইপারসনিক মিসাইল তৈরি করেছে। এই মিসাইলগুলি ঘন্টায় ছয় হাজার দুইশো কিলোমিটার গতিতে উড়তে পারে এবং রাডারে শনাক্ত করা প্রায় অসম্ভব। এগুলি পনেরোশো কিলোমিটারের বেশি দূরত্বে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। হাইপারসনিক মিসাইলের বিশেষত্ব এর গতি এবং গোপনীয়তা। আমেরিকা এখনও তার হাইপারসনিক প্রোগ্রামে সফল হতে পারেনি, যেখানে ভারত ইতিমধ্যেই বিআরএএইচএমওএস দুই সহ তিনটি আলাদা ডিজাইনে কাজ করছে। একসময় পাকিস্তানের দিকে ভুলবশত নিক্ষিপ্ত ব্রহ্মোস মিসাইল ট্র্যাক করতে না পারার ঘটনাটি এই প্রযুক্তির কার্যকারিতা প্রমাণ করে। ভারতের এই সাফল্যের কৃতিত্ব আমাদের বিজ্ঞানীদের, বিশেষ করে ডিআরডিওর। এটি শুধু ভারতের নিরাপত্তাকে শক্তিশালী করছে না, বরং বিশ্বের কাছে ভারতকে প্রতিরক্ষা প্রযুক্তিতে শীর্ষস্থানীয় দেশ হিসেবে তুলে ধরেছে। ভারতের হাইপারসনিক মিসাইল প্রযুক্তি শুধু প্রতিরক্ষায় নয়, প্রযুক্তি খাতেও নতুন দিগন্ত উন্মোচন করেছে। ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, শেয়ার করুন এবং আপনার মতামত জানাতে কমেন্ট করুন। আমাদের পরবর্তী আপডেট পেতে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন প্রেস করুন।